গাইজ, আজকে আপনাদের সাথে খুবই জনপ্রিয় এবং সহজ একটি ইনকাম সাইট নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো কিভাবে আপনারা ck444 এই জনপ্রিয় সাইটে আপনার পছন্দের গেম খেলবেন এবং কিভাবে আপনার পছন্দের গেম খেলে ঘরে বসে মাসে লাখ টাকা ইনকাম করবেন। তাহলে চলুন বাড়তি কথা না বলে মেইন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে, তাহলে আপনি এই সাইটের রেজিস্ট্রেশনের জন্য একটি লিংক পেয়ে যাবেন। আপনি জাস্ট লিংকে একটি ক্লিক করবেন। লিংকে ক্লিক করলে ব্রাউজারে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। প্রথমে ফোন নাম্বারের ঘরে আপনার সচল মোবাইল নাম্বারটি লিখবেন। তারপর নিচে পাসওয়ার্ডের ঘরে আপনার অ্যাকাউন্টের জন্য একটি শক্ত পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে বড় হাতের এবং ছোট হাতের অক্ষর মিলিয়ে দিতে পারেন। এমনকি আপনি চাইলে সংখ্যা এবং চিহ্ন মিশিয়েও একটি শক্ত পাসওয়ার্ড তৈরি করতে পারেন। পাসওয়ার্ড লেখা হয়ে গেলে নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি পুনরায় টাইপ করবেন এবং নিচের খালি ঘরে ক্লিক করে দিবেন এবং সবশেষে তার নিচে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন আপনি চাইলে উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে এই সাইটের মোবাইল অ্যাপ্লিকেশনটিও ডাউনলোড করে নিতে পারেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পালা। কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন চলুন দেখাই। তার জন্য নিচে ডান দিকে মেম্বার বাটনে ক্লিক করবেন। মেম্বার বাটনে ক্লিক করলে তারপর আপনি এখানে my account এই বাটনে ক্লিক করবেন। এখানে নিকনেমের ঘরে আপনার নিকনেমটি বসিয়ে নেবেন। তার নিচের ঘরে আপনার ইমেল অ্যাকাউন্টটি যুক্ত করে নেবেন। তবে আপনি যদি গুগল অর্থাৎ জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনার ইমেল অ্যাকাউন্টটি অটোমেটিক এখানে বসানো থাকবে। তারপর নিচের ঘরে আপনার সম্পূর্ণ নামটি লিখবেন। তারপর ফোন নাম্বারের ঘরে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং নিচের ঘরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম লিখে দিবেন, অথবা আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কও এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর নিচে হোয়াটসঅ্যাপ আইডির ঘরে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে লিখে দিবেন। সবকিছু ঠিক থাকলে আপনি জাস্ট সবার নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন হয়ে যাবে। অ্যাকাউন্টের ভেরিফিকেশন করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে bonus সহ ডিপোজিট করে গেম খেলে ইনকাম করতে পারবেন। ডিপোজিট করার জন্য আপনি যদি লক্ষ্য করেন তাহলে এখানে ডিপোজিট অপশনটি পেয়ে যাবেন, অথবা আপনি চাইলে সরাসরি হোম পেজে গেলেও ডিপোজিট এবং withdraw বাটন দেখতে পাবেন। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে ডিপোজিট এবং withdraw দুইটি বাটনই রয়েছে। আপনি হোম পেজ থেকেই সরাসরি ডিপোজিট এবং withdraw করে নিতে পারবেন। ডিপোজিট করার জন্য আপনি জাস্ট ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিবেন। আপনি নগদ এবং বিকাশ দুইটি অপশনেই ডিপোজিট করতে পারবেন। বিকাশ দিয়ে ডিপোজিট করার জন্য আপনি বিকাশ আইকনে ক্লিক করবেন এবং একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ডিপোজিট করবেন সেই টাকার পরিমাণ লিখবেন। আপনি একসাথে সর্বনিম্ন 100 এবং সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন এই ঘরে লিখে দিবেন, অথবা উপরের বক্স থেকেও আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এবং আপনি যদি ডিপোজিটের সাথে bonus নিতে চান তাহলে অবশ্যই প্রমোশনের নিচে এই ঘরটিতে ক্লিক করে দিবেন। এই ঘরে ক্লিক করে যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনার ডিপোজিটের মেইন ব্যালেন্সের সাথে এক্সট্রা বোনাসও দেওয়া হবে। এরপর সবার নিচে থাকা লাল নেক্সট বাটনে ক্লিক করবেন এবং এখানে গোতে ক্লিক করলে আপনাকে পেমেন্ট পেজে নিয়ে আসবে। এই পেজে আসলে প্রথমে আপনি এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন আগে এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। আমি আবারও বলছি, অবশ্যই কিন্তু ক্যাশ আউট করবেন, কারণ আপনি যদি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন না, তাই অবশ্যই ক্যাশ আউট করবেন। আপনি যখন তাদের নাম্বারে ক্যাশ আউট করবেন তখন আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। ট্রানজ্যাকশন আইডিটি নিচে ট্রানজ্যাকশন আইডির ঘরে পেস্ট করে দিবেন। এরপর নিচে ট্রানজ্যাকশন সাবমিট আইডি এই বাটনে ক্লিক করলে অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।